আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোয় যে কোনো ড্রেসের সাথে খুব ইজি এবং সুন্দর একটা hairstyle কিভাবে করবে, তাও আবার একদমই পাতলা চুলে। চুল পাতলা হলে কিন্তু hairstyle করাটা খুব একটা ইজি হয় না, কারণ যেহেতু চুলটা আমাদের কম, তাই কম চুলকে ম্যানেজ করাটা কিন্তু একটু টাফ হয়। তাই তোমাদের জন্য আজকে এই hairstyle টা নিয়ে চলে এসেছি। এটা পুজোয় যে কোনো ড্রেসের সাথে একদম পারফেক্ট যাবে। আর হ্যাঁ, যে পুজো হলে কি হবে, গরম তো আমাদের পিছন ছাড়ে না, তাই পুজোতে গরমটাকে মাথায় রেখে সারাদিন ঠাকুর দেখতে বেরিয়ে যাতে আমাদের এমন একটা hairstyle করে করতে হবে যেটা আমাদের কমফোর্টেবল ফিল করবে। তো সেই জন্য এই hairstyle টা দেখে নাও কীভাবে করছি। প্রথমে দেখো আপার পোর্শন থেকে কিছুটা হেয়ারকে নিয়ে আমি একটা সফট মিডিয়াম সাইজের রাবার ব্যান্ড নিয়ে পনিটেল করে নিলাম এবং পনিটেলটা সেখানেই করতে হবে যেখানে আমি ঠিক বানটা করতে চাই। কতটা উপরে করব বা নিচে করব সেই পোর্শানেই কিন্তু পনিটেলটা করতে হবে। এবার দেখো যেহেতু হেয়ারটা পাতলা, তাই আরও একটা বড় সাইজের রাবার ব্যান্ড নিয়ে ওই পনিটেলের রাবার ব্যান্ডের উপরে আমি এখানে বসিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, পাতলা চুলে বানটা অনেকটা বড় সড়ো হবে, দেখে মনেই হবে না যে মাথার চুল কম আছে। এবার পুরো একসাথে হেয়ারটাকে দুটো পার্টে আমি ভাগ করে নিলাম। এবার দেখো একটা পার্টের দুটো সেকশন করেছি। প্রথম সেকশনটাকে পুরো প্রথম সেকশনের পুরো হেয়ারটাকে দেখো একদম যে রাবার ব্যান্ড আছে রাবার ব্যান্ডের উপর দিক দিয়ে সাইডের দিকে নিয়ে গেছি। hairstyle টা কিছুটা ক্রিস ক্রস মোশনে হবে। তো দেখো সাইডের দিকে নিয়ে গিয়ে এখানে আমি ববি পিন দিয়ে হেয়ারটাকে সিকিওর করে নিচ্ছি। এখানে ববি পিন চাইলে দুটো তিনটে যতগুলো ব্যবহার করলে মনে হবে যে আমার হেয়ারটা টাই ভালো করে হচ্ছে না, সেই অনুযায়ী এখানে ববি পিন ইউজ করে নিতে হবে। তো এখানে আমার তিনটে ববি পিন লেগেছে ভালো করে হেয়ারটাকে এখানে সিকিওর করার জন্য। তো এখানে দেখো হেয়ারটাকে আমি ববি পিন দিয়ে সিকিওর করে নিয়ে এক্সট্রা যেটা থাকছে সেটাকে আমি এখন আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমার আরও একটা যেটা সেকশন ছিল সেই সেকশনটাকেও দেখো নিচের দিক থেকে এইভাবে উপর দিকে আর রাবার ব্যান্ডের ওপর দিক দিয়ে নিয়ে গিয়ে দেখতেই পাচ্ছ আরও একটা এই সাইডে আমার আমার বাঁ সাইডে নিয়ে চলে এসেছি এবং এখানে আমি ববি পিন দিয়ে হেয়ারটাকে সিকিওর করে নিচ্ছি। প্রথমেই বললাম ক্রিস ক্রসভাবে যাবে, তো প্রথম সেকশনটা গেল বাঁ দিক থেকে ডান দিকে আর দ্বিতীয় সেকশনটা গেল ডান দিক থেকে বাঁ দিকে। এবার দুটো সেকশনের হেয়ারকে ববি পিন দিয়ে ক্লিপ করার পরে এক্সট্রা যে হেয়ারগুলো থাকছে সেই দু এক্সট্রা হেয়ারগুলোকে একসাথে দেখো এইভাবে টুইস্ট করে নিয়ে উপর দিক থেকে আমি এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, বান শেপটা খুব সুন্দর চলে আসবে এবং একটা খুব দারুণ খোপা মতো দেখতে লাগবে। এখানেও দেখো হেয়ারটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে আমি ববি পিন দিয়ে সিকিওর করে নিলাম। নিতেই এখানে একদম সুন্দর একটা hairstyle রেডি হয়ে গেল। এটা তোমরা ফ্লাওয়ারও দিতে পারো যদি শাড়ির সাথে করতে চাও, কিন্তু এখানে আমি এই hairstyle টাতে কোনো ফ্লাওয়ার নয়, এখানে একটা ইউজ করব খুব সুন্দর খোঁপার কাঁটা। এই hairstyle টা খোঁপার কাঁটা দিলেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো এবার এই hairstyle টা শাড়ি পরো, কুর্তা পরো, জিন্স পরো, সবের সাথেই কিন্তু ভীষণ ভালো যাবে এবং সারাদিন ঘুরে ঘাড়ে ঠাকুর দেখলেও কিন্তু চুল নিয়ে কোনো সমস্যা হবে না, গরমের হাত থেকেও বাঁচা যাবে। তো hairstyle টা কেমন লাগলো কমেন্ট করে জানিও।